আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি yasmin আছি তোমাদের সাথে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে সকালবেলা খুব সুন্দর রোদ উঠেছে, আর এই দেখে আমি জামা কাপড়গুলো রোদে দিয়ে দিলাম, কারণ গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছিল, যার জন্য জামা কাপড় কিন্তু সব ভিজেছিল। তো আমি রোদ্রে দিয়েছি, আর কিছু জামা কাপড় আমি কেচেও দিয়েছি, সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি আর কি। আর একটু পরেই আমরা বার হব, তো আমি সকাল করে রান্না টান্নাও করে নিয়েছি, সে রেসিপিগুলো তোমাদেরকে আর দেখাচ্ছি না। তবে আমি আজকে নাসরিনকে নিয়ে যাচ্ছি সঙ্গে করে, আর কোথায় যাচ্ছি কি ব্যাপার সব তোমাদেরকে খুলে বলছি, চলো। তো আজকে দেখো রোদ উঠেছে, যার কারণে ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, আর এই ফুলগুলো রোদ উঠলেই বেশি ফোটে, তবে যখন থেকে বৃষ্টি হয় তখনই কিন্তু ফুলের পাপড়িগুলো নুইয়ে পড়ে। আর ফুল গাছগুলো খুব সুন্দর হওয়াতে এই যে ভিডিওর ক্যাপচারও কিন্তু খুব দারুণ ফুটে উঠেছে। তবে আমি জানি ভিডিওর এই যে ক্যামেরাগুলো, মানে মোবাইলের যে ক্যামেরা, সেটা আইডেন্টিফাই খুব ভালো করে করতে পারে না। রিয়েলিটিতে দেখলে না আপনি আঁখোসে মানে নিজের চোখে ডাইরেক্ট দেখলে বেশি ভালো লাগে। তো এই যে আমরা গুছিয়ে রওনা দিয়ে দিয়েছি, আর নাসরিন আর yasmin এই যে হেঁটে যাচ্ছে। yasmin কিন্তু খুব খুশি হয় বাইরে যাওয়ার নাম করলে, টোটোয় অটোয় ওঠার নাম করলে ভীষণ খুশি হয়। আর আমিও যাচ্ছি। আর আজকে ওর পাপার জন্য আমি টিফিন বানিয়ে নিয়ে যাচ্ছি। টিফিন বলতে মানে একেবারে লাঞ্চ বলতে পারো, দুপুরের খাবার। তো সকালবেলা ও তো খাবে না, ও কাঁচা ছোলা খেয়ে গেছে, তো দুপুরের জন্য খাবার নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি ওখানে সমস্যা হয়েছে কি, আগে তো আমাদের ওই বাড়ি থেকে খাবার আসতো, এখন ওই বাড়ি থেকে আসছে না, কারণ ওই বাড়িতে এখন কেউ নেই সেই কারণে। তো কারণ যেটাই হোক না কেন বাড়ি থেকে নিয়ে যাচ্ছি খাবার আজকে। আর যে খুব আনন্দ করে ও হাঁটছে, সামনে একটু পরেই আমরা টোটো পেয়ে যাব। তো এই যে টোটোয় ওঠার আগে না রাস্তার ধারে এই যে একটা পুকুর ছিল, তো এখানে বাচ্চারা মাছ ধরছে। আর এরকমভাবে মাছ কিন্তু আমরাও ধরেছি ছোটোবেলায়, খুবই ধরেছি। মানে বৃষ্টি হলেই আর কি উঠোনে মাছ চলে আসতো, তো আমরা হাত দিয়েও ধরেছি, আবার এই ছিপ দিয়েও মাছ ধরেছি আমরা প্রচুর। আমাদের মানে ওইসব ছোটোবেলাকার স্মৃতি আছে, তবে নাসরিন আলিশার কিন্তু ওই স্মৃতিটা নেই। আর এখানে এই যে আমরা বাড়িতে চলে এসেছি, আমাদের এই যে মানে অর্ধেকের বেশি বাড়িটা কমপ্লিট হয়ে গেছে। আজকে লিন্টন ঢালাই হচ্ছে, চারিদিকে যে লিন্টনগুলো বাকি সেগুলো সব ঢালাই হচ্ছে। আর ওই যে উপরে yasmin এর আব্বু বসে আছে, একটু আগেও কাজ করছিল, তারপরে এখন গোসল করার পর এখন ও বলছে কি আমি আর এইসব মানে সিমেন্ট বালিতে হাত দেবো না, তো বসে বসে দেখছে আর কি মিস্ত্রিদের কাজগুলো। আর আজকে যেহেতু পাঁচজন এসছে মনে হয়, হ্যাঁ পাঁচজন এসছে, তো সেই জন্য ও একটু রেস্টে আছে। আর জানলার ডিজাইনটা এই যে কাঠমারা দেখতেই পাচ্ছ, তো এই ডিজাইনটা খুলতে কিন্তু প্রচুর টাইম লাগবে, কারণ ডাবল লেয়ারের ডিজাইন হচ্ছে, তো তার জন্য। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমাদের বাড়ির যে মানে একটুখানি কাজ সেটা দেখালাম। আর এখনও সিঁড়ির কাজটা বাকি আছে, পরবর্তী ভিডিওতে সেসবগুলো থাকছে। তো এই ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য, আমরা যখন পরে এই ভিডিওগুলো দেখব ইউটিউবে, তো তখন কেমন জমি ছিল, কেমন জায়গা, ঘরটা কিভাবে একটু একটু করে শুরু হলো, সে সব কিছু কিন্তু একদিন আমরা দেখতে পাবো, আর সেদিন দেখলে দারুণ লাগবে। তার জন্যে ঘরের প্রত্যেকটা মানে সিন আমি কিন্তু পোস্ট করে রাখছি ইউটিউবে পরে দেখার জন্য। তো তার সঙ্গে তোমরাও দেখে নাও আমাদের এই ঘরটা।
তো আজকের ভিডিওতে আর বিশেষ কিছুই থাকছে না, এই পর্যন্ত। ইয়াসিন আর নাসরিনকে নিয়ে এসেছি। নাসরিন তো খুবই পছন্দ করছে, আলিশাকেও বললাম কিন্তু ও আসলো না। আর তোমরা তো জানো ও একটু বাইরে কমই বার হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো।